এ কি মুনমুনদি স্কুটি নিয়ে কোথায় চলে এলেন?
এখানে শুনেছি বাঘের দুধের বিরিয়ানি পাওয়া যাচ্ছে, কোথায়? সেই জন্য
কি ব্যাপার, বাঘের দুধের আবার বিরিয়ানি হয়?
বাঘের দুধের বিরিয়ানি পাওয়া যাচ্ছে শুনেই তো আমি বর্ধমান থেকে স্কুটি চালিয়ে চলে এলাম এখানে বাঘের দুধের বিরিয়ানি খাবো।
কোথায় এসেছেন?
এখানে দেখি কোন দাদা বিক্রি করছে, দেখি বাঘের দুধের, দেখি ভেতরে যাওয়া যাক দেখি।
দিদি, বাঘের দুধের বিরিয়ানি খেতে চলে এসছে বর্ধমান থেকে।
আচ্ছা আচ্ছা
একদম বর্ধমান থেকে গাড়ি চালিয়ে, দেখো তোমরাই তো দেখতে পেলে, সব একদম হেলমেট পরে মাইক লাগিয়ে চলে এসেছে।
আচ্ছা, তাই হেলমেট ফেলমেট পরে রয়েছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরে বাবা!
নমস্কার দিদি।
নমস্কার দাদা, বলছি এখানে বাঘের দুধের বিরিয়ানি পাওয়া যাচ্ছে?
নমস্কার। না দিদি, বাঘের দুধ বলে কোনো হয় না, বাঘিনীর দুধ হয়, বাঘের দুধ হয় না, প্রথম কথা বলি।
আচ্ছা আচ্ছা,
আর বাঘের দুধের না, আমাদের সম্পূর্ণ দেশি গরুর দুধের বিরিয়ানি।
দেশি গরুর দুধের বিরিয়ানি।
হ্যাঁ,
তো এখানে সবাই একটু ওই মানে হাসি মজার জন্য, হাসি মজার জন্য।
এটা জাস্ট একটু হাসি মজার জন্য জাস্ট এটা করা হয়েছে যে বাঘের দুধের, তাছাড়া আদার্স কোনো কারণ নেই, পুরোটা দেশি গরুর দুধের বিরিয়ানি।
যাক যাক, তাহলে আমিও এবার খাবো, কারণ বাঘের দুধের বিরিয়ানি হলে হয়তো আমি খেতাম না, আমি দেখে চলে যেতাম, কিন্তু যেহেতু নর্মাল দুধের বিরিয়ানি তাই এবার আমি টেস্ট করবো।
আচ্ছা, যাই হোক, একদম অবশ্যই অবশ্যই, তুমি এত দূর থেকে এসছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ যে সুমন রেস্টুরেন্টে তোমার পদার্পণ পড়েছে, এর জন্য অনেক অনেক ধন্যবাদ।
Thank you. না, এটা এইরকম বলবে না, এরকম বললে খুব খারাপ লাগবে। আমি বিরিয়ানি খাবো বলেই।
না না, খারাপ না, যেটা বাস্তব সেটা, কারণ অত দূর থেকে এসছো, একটু আগে একজন এসছে ব্যারাকপুর থেকে, তার আগে এসছে মধ্যমগ্রাম থেকে, যে এত দূর দূর থেকে যে লোক আসছে, এটাই আমার কাছে অনেক অনেক আবেগের মতো।
হ্যাঁ, এটা ভালো লাগে সত্যিই তাই, এগুলো ভালো লাগে, এগুলো আমার দোকানেও যখন যায়।
কালকে অরুণ দা এসেছিল, উজ্জ্বল দা এসেছিল, এইটা আমার এক্সট্রা পাওনা।
হ্যাঁ, শুনলাম।
তাহলে দাদা একটু ভাঙিয়ে বলে দিন ব্যাপারটা, বিষয়টা কি?
কালকে দিদি এসেছিল।